বাকযন্ত্রের মধ্যে সবচেয়ে সচল অঙ্গ কোনটি? জিভ। নিচের কোনটি রূপতত্ত্বের আলোচ্য বিষয়? উপসর্গ। স্বরযন্ত্রের কোন অংশ ধ্বনি তৈরিতে সরাসরি ভূমিকা পালন করে? মুখবিবর। বাকযন্ত্র ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? ধ্বনিতত্ত্ব। মুখগহ্বরের কোন অংশে তালুর অবস্থান? উপরে। বাচ্য ও উক্তি ব্যাকরণের কোন শাখায় আলোচিত হয়? বাক্যতত্ত্বে। কোমল তালুর সঙ্গে আলজিভ নিচে নেমে এলে বাতাস বের হয় নাক দিয়ে। যোজক আলোচনা করা হয় রূপতত্ত্বে। বাংলাদেশের রংপুর অঞ্চলে কোন উপভাষার ব্যবহার পাওয়া যায়? কামরূপী। শব্দের অর্থ ও অর্থ বৈচিত্র্য নিয়ে আলোচনা করে রূপতত্ত্ব। সাধুরীতির বৈশিষ্ট্য কোনটি? ক্রিয়ারূপ দীর্ঘ। ভাষার ক্ষুদ্রতম উপাদান ধ্বনি। নিচের কোনটি সাধুরীতির ক্রিয়াপদ? করিল। গৌড়ীয় ব্যাকরণ এর রচয়িতা কে? রামমোহন রায়। ফুসফুস থেকে তৈরি বাতাস কিসের মাধ্যমে বের হয়? নাসারন্ধ্র ও মুখবিবর উভয়ই। বাংলা ব্যাকরণ প্রথম প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? সতেরোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে। বাংলা ভাষায় গদ্যরীতির সূচনা হয় উনিশ শতকের শুরুতে।